মাদানী দারুল কুরআন মাদ্রাসা নুরানি শোভায় গুছিবে নিশা। সেই সুবাসে শতক প্রাণ, সেই সুবাসে শতক প্রাণ খুঁজে পেয়েছে সঠিক দিশা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা আল কুরআনের দীপ্ত বাসা। কচি কচি কণ্ঠে জরে তিলাওয়াতে কুরআন, মধুর সুরের বাণী শুনে জুড়ায় আশিক প্রাণ। কচি কচি কণ্ঠে জরে তিলাওয়াতে কুরআন, মধুর সুরের বাণী শুনে জুড়ায় আশিক প্রাণ। এই মাদ্রাসার তোরে সদায়, এই মাদ্রাসার তোরে সদায় মদনী কুলের ভালোবাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা আল কুরআনের দীপ্ত বাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা নুরানি শোভায় গুছিবে নিশা। সেই সুবাসে শতক প্রাণ, সেই সুবাসে শতক প্রাণ খুঁজে পেয়েছে সঠিক দিশা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা আল কুরআনের দীপ্ত বাসা। মরহুম আব্দুল মতিন হুজুরের নেক দুয়ার তোরে, নবীন রঙে দিন ইসলামের সুবায় গেছে বোরে। মরহুম আব্দুল মতিন হুজুরের নেক দুয়ার তরে, নবীন রঙে দিন ইসলামের সুবায় গেছে ভোরে। হাজার হাজার নবীন প্রাণী, হাজার হাজার নবীন প্রাণী পেয়েছে শুভ আলোর দিশা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কুরআন মাদ্রাসা আল কোরআনের দীপ্ত ভাষা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা নুরানি শোভায় গুছিবে নিশা। সেই সুবাসে শতক প্রাণ, সেই সুবাসে শতক প্রাণ খুঁজে পেয়েছে সঠিক দিশা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা আল কোরআনের দীপ্ত ভাষা। মরহুম আব্দুল বারী হুজুরের ছিল অসীম টান, শুভ কামনায় পরিপূর্ণ এই মাদ্রাসার শান। মরহুম আব্দুল বারী হুজুরের ছিল অসীম টান, শুভ কামনায় পরিপূর্ণ এই মাদ্রাসার শান। পাক জান্নাতের উচ্চ মাকামে, পাক জান্নাতের উচ্চ মাকামে রাখো ও গো প্রভু সদা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা আল কোরআনের দীপ্ত ভাষা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা নুরানি শোভায় গুছিবে নিশা। সেই সুবাসে শতক প্রাণ, সেই সুবাসে শতক প্রাণ খুঁজে পেয়েছে সঠিক দিশা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা আল কোরআনের দীপ্ত ভাষা। এই মাদ্রাসার উস্তাদগণ অতি মেহেরবান, স্নেহ মমতায় কচি প্রাণে করছেন শিক্ষাদান। এই মাদ্রাসার উস্তাদগণ অতি মেহেরবান, স্নেহ মমতায় কচি প্রাণে করছেন শিক্ষাদান। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দিয়ে প্রভু তাদের জাযা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা প্রতিটি মানুষের ভালোবাসা। মাদানী দারুল কোরআন মাদ্রাসা আল কোরআনের দীপ্ত ভাষা।